গুরুতর অসুস্থ তমলুকের বিজেপি সাংসদ হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন অভিষেক গঙ্গোপাধ্যায়, দুঃখিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখনো সংকটমুক্ত নয় জানালেন চিকিৎসকরা। এবং এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি আপডেট রয়েছে বিষয়টা নিয়ে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল অর্থাৎ শনিবার রাত্রে বাড়িতে থাকাকালীনই আচমকা অসুস্থ হয়ে পড়েন তমলুকের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাতে আচমকা তার তলপেটে ব্যথা অনুভব হয়, সঙ্গে সঙ্গে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তিনি বমিও করেন বলে জানা গেছে। আর সঙ্গে তারপরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তড়িঘড়ি নিয়ে এসে কলকাতার আলিপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। আর তারপর থেকে তিনি আইসিইউতেই ভর্তি আছেন। রবিবার আজকে সকালবেলায় ওই হাসপাতালের কর্তৃপক্ষের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে বর্তমানে সাংসদের শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে তিনি গুরুতর অসুস্থ রয়েছেন, এখনো সংকট কাটিয়ে চেষ্টা করা হচ্ছে যে খুব তাড়াতাড়ি তাকে সুস্থ করার। পাশাপাশি চিকিৎসকরা আরো জানিয়েছে যে তার প্রাথমিকভাবে যেটা বোঝা গেছে যে তার প্যানক্রিয়াটাইটিসের সমস্যা আছে, বর্তমানে তিনি পর্যবেক্ষণে আছেন। আহ এছাড়া গ্যাস্ট্রোএন্টারাইটিসের সমস্যা রয়েছে বলে জানা গেছে, আর সেই কারণেই পেটে ব্যথা ও বমি হচ্ছিল। ক্রিটিক্যাল কেয়ার বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা, ফুসফুস ও শ্বাসযন্ত্র রোগের বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ এবং সার্জেনরা নিয়ে একটা দল গঠন করা হয়েছে। তারা পুরো বিষয়টার উপর নজরদারি চালাচ্ছে। কিছু শারীরিক পরীক্ষাও করা হয়েছে, সেগুলোর রিপোর্ট সামনে আসার পরেই তমলুকের বিজেপি সাংসদের চিকিৎসা সম্বন্ধে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে আলিপুরের ওই হাসপাতাল সম্পর্কে জানা গেছে। এবং এই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই বিজেপি, বঙ্গ বিজেপির নেতা নেত্রীরা হাসপাতালে খোঁজখবর নেন যে সাংসদ কেমন আছেন সেটা জানার জন্য। বর্তমানে রিপোর্ট না আসা পর্যন্ত এই ব্যাপারে বিস্তারিত কিছু জানা যাচ্ছে না। অম্বালিকা।
অনেক ধন্যবাদ সৌম্যকে। আপনারা শুনলেন তমলুকের বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় গুরুতর অসুস্থ এবং বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না তার কি হয়েছে। এখন পর্যন্ত সংকটমুক্ত নন তিনি, কিন্তু খুব শীঘ্রই তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন এটাই আশা করা হচ্ছে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।